ক্ষুধা, অনাহার আর মৃত্যুর ছায়ায় ঢাকা পড়ে আছে গাজা উপত্যকা। পৃথিবীর মানচিত্রে এই ছোট্ট জনপদটি এখন হয়ে উঠেছে সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ ও বিপর্যস্ত এলাকা। এমনই ভয়াবহ এক চিত্র তুলে ধরেছে জাতিসংঘ। শুক্রবার জাতিসংঘের মানবিক বিষয়ক সংস্থা জানায়, গাজার লাখো মানুষ এখনও চরম দুর্ভিক্ষের মুখোমুখি। যদি অবিলম্বে জরুরি সহায়তা প্রবেশের অনুমতি না দেওয়া হয়, তাহলে এই সংকট ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ে রূপ নিতে পারে। ওসিএইচের মুখপাত্র জেন্স লার্কে জানান, ইসরায়েল এখনও গাজায় মানবিক সহায়তা প্রবেশে বড় ধরনের বাধা সৃষ্টি করছে। সম্প্রতি অনুমোদিত ৯০০টি সাহায্যবাহী ট্রাকের মধ্যে মাত্র ৬০০টি প্রবেশ করতে পেরেছে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
লার্কে বলেন, আমরা যা নিয়ে যেতে পেরেছি তা কেবল ময়দা। এটি রান্না না করলে খাওয়ার উপযোগী নয়। অথচ গাজার শতভাগ মানুষ এখন দুর্ভিক্ষের আশঙ্কায় রয়েছে। তিনি আরও জানান, মাত্র ২ সপ্তাহের ব্যবধানে গাজায় নতুন করে বাস্তুচ্যুত হয়েছে প্রায় ২ লাখ মানুষ। সহায়তা প্রবেশে জটিলতা ও নিরাপত্তাজনিত বাধা পরিস্থিতিকে দিনকে দিন আরও নাজুক করে তুলছে। এদিকে জাতিসংঘের শরণার্থী সংস্থা জানিয়েছে, জর্ডানের আম্মানে তাদের গুদামে গাজার জন্য এক মাসের খাদ্য, চিকিৎসা ও মানবিক উপকরণ প্রস্তুত রাখা হয়েছে, যা একসঙ্গে ২ লাখ মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম। কিন্তু সীমান্ত বন্ধ থাকায় তা গাজাবাসীর কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে না। সংস্থাটি জোর দিয়ে বলেছে, গাজার মানুষ এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সহায়তার এক মুহূর্ত দেরিও যেন চরম মানবিক বিপর্যয় ডেকে না আনে। এর আগে জাতিসংঘ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার যৌথ এক প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছিল, গাজায় চরম খাদ্য সংকট ও দুর্ভিক্ষের ঝুঁকি দ্রুত বাড়ছে। গত ২রা মার্চ থেকে সহায়তা কার্যত বন্ধ হয়ে যাওয়ার পর থেকে অনাহার, অপুষ্টি ও মানবিক দুর্দশা নতুন উচ্চতায় পৌঁছেছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।